সারা বাংলায় একটা অমানবিক সরকার এবং স্বৈরতান্ত্রিক সরকার যেভাবে লাগাতারভাবে শিক্ষকদের উপর আক্রমণ, লাথি, চড়, ঘুষি মেরে হসপিটালে ভর্তি করে দেওয়া, মানে দুর্বিষহ যন্ত্রণার মধ্যে দিয়ে শিক্ষক কুলকে ফেলে দিয়েছে। তার প্রতিবাদে আজকে বহরমপুর এবং ব্লক কংগ্রেসের উদ্যোগে আমাদের অরিন্দম দাস এবং আশা নাসিরুদ্দিন তার নেতৃত্বে টাউন কংগ্রেসের সভাপতি এখানে আছে, জেলার নেতৃত্ব এখানে আছে। আমরা আজকে মিছিল, এই বৃষ্টির মধ্যেও যারা এসছেন, বিশালভাবে লোক এসছেন এবং দুর্বিষহভাবে যেভাবে টিচারদের উপর আক্রমণ হয়েছে এবং সেখানে সব্যসাচী সে বলছে আমার ওয়ার্ড, আরে মহা মুশকিল, শিক্ষকরা আন্দোলন করতে গেছে, সব্যসাচী বলছে আমার ওয়ার্ড, কার ওয়ার্ড? ওয়ার্ড জনগণের। চুরি করেছো, জোট চুরি করেছো, শিক্ষকদেরকে পথে ভাসিয়েছো, সংসার ভাসিয়ে দিয়েছো, তাদের রুটি রুজি নিয়ে টানাপোড়েন করেছো এবং আগামী দিনে ডিসেম্বরের পরে তারা খেতে পাবে না এই জায়গায় পৌঁছে দিয়েছো। এটা সরকার চালানো হচ্ছে? নির্লজ্জ বেহায়া সরকার। যেমন ডিএ নিয়ে গলা ধাক্কা খেয়েছে, এখানেও মাস্টার মশাইদেরকেও নিয়েও গলা ধাক্কা খাবে এবং আগামী দিনে বাংলায় অধীর চৌধুরীর নেতৃত্বে কংগ্রেস দল তার দুর্বার গতিতে আন্দোলন করে বুঝিয়ে দিবে যে এই ব্যবি সরকার আর নয়, কংগ্রেস চায়।